জেন-জি নামে নতুন সিম প্যাকেজ এনেছে রাষ্ট্রীয় mobile operator company Teletalk Bangladesh. যাদের জন্ম 1997 সাল থেকে 2012 এর মধ্যে এবং যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি রয়েছে, কেবলমাত্র তারাই এই প্যাকেজের সিম গ্রহণ করতে পারবেন। একই সঙ্গে সিম কেনার পর বায়োমেট্রিক ভেরিফিকেশন হয়ে সিম অ্যাক্টিভ চালু হওয়ার সঙ্গে সঙ্গে গ্রাহক পাবেন প্রিলোডেড ব্যালেন্স, এসএমএস এবং ইন্টারনেট ডাটা। টেলিটকের পক্ষ থেকে এই জেন-জি প্যাকেজ সম্পর্কে বলা হয়েছে, জেনারেশন জেড এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে জেন-জি। এর মাধ্যমে সেই প্রজন্মকে বোঝায় যারা বর্তমান যুগের ডিজিটাল ও প্রযুক্তি নির্ভর। এরা প্রযুক্তি ব্যবহার, উদ্ভাবনী চিন্তা ও নতুন ধারণা গ্রহণ করার ক্ষমতা রাখেন। বাংলাদেশে জেনারেশন জেড প্রজন্মের তরুণরা ডিজিটাল যুগের সাথে খাপ খাইয়ে নতুনত্ব এবং সামাজিক পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের জেনারেশন জেডকে একটি উদ্ভাবনী, প্রযুক্তিপ্রেমী এবং সামাজিকভাবে সচেতন প্রজন্ম হিসেবে তৈরি করতে টেলিটক জেন-জি প্যাকেজ বাজারে এনেছে। তবে এই সিম সবাই কিনতে পারবেন না। টেলিটক বলছে, যাদের জন্ম 1997 থেকে 2012 সালের মধ্যে এবং যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি আছে, শুধু তারাই এই প্যাকেজের সিম কিনতে পারবেন। এই সিমের দাম 150 টাকা। তবে গ্রাহকদের জন্য রয়েছে উপহার। সিম কেনার পর বায়োমেট্রিক ভেরিফিকেশন হয়ে সিম অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে গ্রাহক পাবেন 15 দিন মেয়াদে প্রিলোডেড ব্যালেন্স 5 টাকা, 7 দিন মেয়াদে ফ্রি 1 জিবি ডাটা এবং 7 দিন মেয়াদে ফ্রি 100 এসএমএস। একই সঙ্গে অলজবস প্রিমিয়াম মেম্বারশিপ 12 মাসের জন্য ফ্রি পাবেন জেন-জি সিমের গ্রাহকরা। তবে এই সেবাটি শুধু নতুন গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে বলেও জানানো হয়েছে। এর আগে 9 সেপ্টেম্বর সোমবার টেলিটকের প্রধান কার্যালয় পরিদর্শন করেন বর্তমান সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মো. নাহিদ ইসলাম। এ সময় টেলিটক তরুণদের জন্য জেন-জি প্যাকেজ চালু করার প্রস্তাব দিলে উপদেষ্টা প্যাকেজটির বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। মূলত জুলাইয়ের ছাত্র জনতার গণ আন্দোলন ঘিরে আলোচিত শব্দবন্ধ জেনারেশন জি বা জেন-জি অনুসারে তরুণদের জন্য জেন-জি প্যাকেজ চালু করল টেলিটক।